ipl 2026 অকশনের আগেই রোজ এমন কিছু না কিছু আপডেট আসছে যা নিয়ে আমার আপনার সবারই একটা নতুন আগ্রহ তৈরি হয়ে গেছে কলকাতা দলের প্রতি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে আবার নতুন কী ধরনের আপডেট এলো। আর হ্যাঁ, যদি সত্যি KKR-এর ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিন। সংবাদ প্রতিদিনের এক রিপোর্টে দাবি করা হয়েছে KKR team management নাকি গুরবাজকে দিল্লির টিমে ট্রান্সফার করতে চাইছে, আর তার সাথে তারা চাইছে KL রাহুলকে তাদের দলে টানার। এই মুহূর্তে কলকাতার দরকার এমন একজন খেলোয়াড় যিনি শুধু টপ অর্ডারে রান করতে পারেন না, বরং উইকেট কিপার হিসেবেও টিমে ভারসাম্য আনতে পারবেন। আর ঠিক সেই জায়গাতেই KL Rahul যেন একদম নিখুঁত ফিট একজন খেলোয়াড়। গত ইংল্যান্ড সফরে রাহুল ছিলেন দুর্দান্ত ফর্মে, দুটি সেঞ্চুরি আর 500-রও বেশি রান ছিল তার ব্যাটে, যা প্রমাণ করে এখনও তিনি ভারতের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার। এদিকে আগের IPL-এ দিল্লি টিম ভালো না খেললেও রাহুল কিন্তু অনবদ্য ছিলেন। ওপেনিং হোক বা উইকেট কিপিং, সব কিছুতেই তিনি টপ ক্লাস পারফরমেন্স করে দেখান। KKR management এখন রাহুলের দিকেই তাকিয়ে আছে, কারণ তাদের মতে রাহুল শুধু ব্যাটার নন, তিনি একজন অভিজ্ঞ গেম রিডার, যিনি ম্যাচ পড়তে জানেন এবং তার প্ল্যানিং অনুযায়ী ম্যাচে খেলতেও জানেন। আরেকটা বড় কারণ হচ্ছে রাহুলের সঙ্গে KKR-এর সহকারী কোচ অভিষেক নায়ারের সম্পর্কও খুব ভালো। রাহুল আগেও বলেছেন, নায়ারের সঙ্গে কাজ করার পর তার ব্যাটিংয়ে উন্নতি এসছে। এই বোঝাপড়া যে কোনো টিমের জন্য বিশাল এক প্লাস পয়েন্ট। তবে বাস্তবতা হচ্ছে দিল্লি ক্যাপিটালস রাহুলকে সহজে ছাড়বে কিনা, কারণ তারা তাকে গত মৌসুমে 14 কোটি টাকায় দলে কিনেছিল। তাই KKR যদি সত্যিই রাহুলকে দলে চায় তাহলে সেটা হবে একটা মেগা ট্রেড ডিল। যদি এই ট্রান্সফার সত্যিই হয় তাহলে IPL 2026-এর সবচেয়ে বড় নিউজ এটিই হবে। তবে আপাতত এটি একটি গুঞ্জন, কিন্তু ক্রিকেটে গুঞ্জন মানেই আগাম কিছু না কিছু ইঙ্গিত তো থাকেই, তাই না? সবাই এখন তাকিয়ে আছে KKR-এর পরবর্তী পদক্ষেপের দিকে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন KKR যদি KL রাহুলকে দলে নেয় তাহলে কি টিমটা আরও বেশি শক্তিশালী হবে? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।